এই আমাদের মাদ্রাসায় এসে কয়েকটা খেজুর খাইছে, এই হলো তাদের খাবার দাবারের অবস্থা। তারা শুধু কোরআনই বুঝে, খাবার ঘুম টুম কোনো কিছু তার কাছে কোনো মূল্যায়ন নাই, শুধু কোরআনটাকেই, আল্লাহ তাআলার এই কোরআন, এই কোরআনটাই তার কাছে সবচেয়ে বড় মূল্যবান। তো আমি জিনিসটা খুব অবাক হইলাম। আমি আনাসের জন্য অনেক দোয়া সারা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে দেখবেন ভিডিওটি, দেশ দেশের বাইরে থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে অত্যন্ত আনন্দিত এবং খুব আমরা খুশি, আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসায় বিশ্বজয় হাফেজ এবং বিশ্বজয় হাফেজের গর্বিত বাবা, আমার খুব প্রিয় মহব্বতের মানুষ, দেখো একটু, হাফেজ আতিকুর রহমান সাহেব এবং তার ছেলে বিশ্বজয়ী হাফেজ আনাস বিন আতিক। তো আমরা খুব আনন্দিত এবং খুব খুশি আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসায় আসছে এবং পরিদর্শন করছে। হ্যাঁ, বাবা ছেলে দুজনের কাছে খুব ভালো লাগছে। তো আমরা দোয়া চাই আমাদের মাদ্রাসার পক্ষ থেকে বাবা বাবা এবং ছেলের কাছে যে আমাদের মাদ্রাসার জন্য সবসময় দোয়া করবে এবং হ্যাঁ আমাদের মাদ্রাসার ছেলেরা যেন প্রত্যেক ছেলে প্রত্যেকটা ছেলের মা বাবা এরকম ভাবে ওনার মতো গর্বিত বাবা হতে পারে এবং এই যে আজকে বিশ্বজয়ী হাফেজ ওনার মতো এরকম প্রত্যেকটা ছেলে এরকম বিশ্বজয়ী হাফেজ হতে পারে, ওনাদের কাছে দোয়া চাই। তো
পর এখানে আসা হলো, রিজিকে ছিল আর কি। মাগরিবের নামাজ পড়লাম এখানে। তো উস্তাদরা এখানে বললো যে মাদ্রাসাটাকে একটু দেখার জন্য পরিবেশটা আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো লাগলো। আমি মনে করি আপনারা যদি আপনাদের সন্তানদেরকে ভালো হাফেজ কোনো বানাতে চান, এরকম একটি পরিবেশ দরকার। আসলে এই পরিবেশে অনেক কিছুই গড়তে মানে অনেক কিছুই উস্তাদরা আপনাদেরকে গড়াবে এবং অনেক মেহনত হয়। আমি নিজ চোখে দেখে আসলাম। আমি চাই আপনাদের সন্তানকেও আপনারা এরকম প্রতিষ্ঠানে ভর্তি করেন, যেন আপনার ছেলে সন্তানরা ভালো করে না হাফেজ হয়ে আল্লাহ তাআলা কবুল করেন।
তো মাগরিবের নামাজটাও বললাম, আনাস রোজা ছিল, এখানে ইফতারটাও করলাম আনাসের সাথে। ইফতার করে এখানে মাদ্রাসা পরিদর্শন করলাম। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দর পরিবেশ, অত্যন্ত ভালো মনের মানুষ। আল্লাহ পাক দিন দিন তারা কি করুক সেই কামনা করি। এবং আনাস বিন আতিক যে পর্যায়ে হাফেজ হয়েছে, সারা বিশ্বে সমাদৃত হাফেজ হয়েছে, আমি আশা রাখবো এই প্রতিষ্ঠান থেকেও যেন আল্লাহ পাক এরকম আনাস বিন আতিকের চেয়েও যেন আরও ভালো রেজাল্ট করনেওয়ালা হাফেজ এখানে তৈরি করে দেয়, এই কামনা করে এই মাদ্রাসার তারাক্কি উন্নতি কামনা করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাফেজ আতিক সাহেবকে, বিশ্বজয়ী হাফেজের গর্বিত বাবাকে অসংখ্য ধন্যবাদ এই অনুভূতি পেশ করার জন্য। তো অবাক করার যে বিষয়টি, আমার কাছে খুব আমি অবাক হয়েছি যে বিষয়টা, আজকে যেহেতু আনাস হঠাৎ করে আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসায় আসছে, আবার সেই অবস্থা, সারাদিন রোজা ছিল, আবার প্রোগ্রামও করছে। আসলে চিন্তা করলে বিশ্বজয়ী হাফেজ আমরা শব্দটা খুব সহজ মনে করি, কিন্তু এর পিছনে কত কষ্ট, কত পরিশ্রম, যে করে সে বুঝে যে কত কষ্ট, কত পরিশ্রম, কত রাত না ঘুমানো, হ্যাঁ কত দিন না খাওয়া, তারপরে এই বিশ্বজয় হাফেজ। তো অনুভূতিটা তার কাছেই সবচেয়ে বেশি মনে হয় যে এই কষ্ট করে উপার্জন করে আর কি। তো আমরা যারা অনেকে অনেকভাবে এটারে খুব সহজ মনে করি, আসলে জিনিসটা সহজ না। তো এবার বুঝেন এই আজকে সারাদিন এই জার্নির মধ্যে এত কষ্ট, তারপরও না খাওয়া দাওয়া করে সারাদিন এই আমাদের মাদ্রাসায় এসে কয়েকটা খেজুর খাইছে, এই হলো তাদের খাবার দাবারের অবস্থা। তারা শুধু কোরআনই বুঝে, খাবার ঘুম টুম কোনো কিছু তার কাছে কোনো মূল্যায়ন নাই, শুধু কোরআনটাকেই, আল্লাহ তাআলার এই কোরআন, এই কোরআনটাই তার কাছে সবচেয়ে বড় মূল্যবান। তো আমি জিনিসটা খুব অবাক হইলাম। আমি আনাসের জন্য অনেক দোয়া, সারা বিশ্বে যেন আরো চমকে দিতে পারে এবং কোরআন হাদিস প্রচারক হতে পারে, সারা বিশ্বে হাদিস দিয়েও যেন এরকম ভাবে চমকে দিতে পারে, আমি দোয়া করি। সেই প্রত্যাশা আমার সব সময় এবং দোয়া থাকবো। আর আমাদের পিছনে যেন সুনজর এবং সবসময় আসা যাওয়া থাকে, দোয়া থাকে, সেই আবদার রাখলাম আনাসের কাছে। নোমান সাহেবের অনুভূতি কি আজকে, যেহেতু আনাস আমাদের মাদ্রাসায় আসছে, নোমান সাহেবের অনুভূতি?
بسم الله الرحمن الرحيم، نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير، صدق الله العظيم। আসলে আল্লাহ তাআলা কাউকে যখন পছন্দ করেন, কাউকে যখন ভালোবাসেন, আল্লাহ তাআলা অনেক উপরে নিয়ে যান। যে আনাস বিন আতিক সারা বিশ্বের মধ্যে এক নম্বর, এমনি এমনি আল্লাহ তাআলা বানান নাই, অবশ্যই এর পিছনে অনেক বড় অনেক অনেক ত্যাগ আছে ওর। যেমন আল্লাহ তাআলা কোরআনও বলছে, কোরআনুল কারীমে বলছে, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, যাকে ইচ্ছা তাকে লাঞ্ছিত করেন। আল্লাহ তাআলা কোনো বান্দাকে এমনি এমনি লাঞ্ছিত করেন না, আবার এমনি এমনি সম্মানিত করেন না। এর মধ্যে মানুষের দোয়া অথবা নিজের চেষ্টা লাগে। আনাস বিন আনাস বিন আতিক, আপনি শুন আপনারা শুনছিলেন যে হুজুরের কাছ থেকে আজকে সারাদিন সে রোজা ছিল এবং ইফতার করছে এখানে। আল্লাহ তাআলা আরো যে কত মানে আমল আছে এটা তো আর মানে আমরা বলতে পারি না, একমাত্র ওই জানে। এর জন্য আল্লাহ তাআলা ওকে অনেক বড় করছে। আসলে সবার কাছে দোয়া আছে আনাস বিন আতিকের জন্য এবং আমাদের জন্য। সামনে সম্ভবত দুবাই ও চলে যাবে, সামনে যেন বাংলাদেশের সুনাম নিয়ে আসতে পারে, এর জন্য সবাই দোয়া করবেন। দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।